নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার আহারে বাহারে পরিবারে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি খুব ইউনিক একটা রেসিপি বানাতে যাচ্ছি। এটা কিন্তু খেতে খুবই টেস্টি আর বানাতেও কিন্তু খুবই সোজা। তো চলো বন্ধুরা, কি বানাচ্ছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আজকে আমি বানাচ্ছি পাউরুটি দিয়ে হালুয়া। এটা কিন্তু বানানো খুবই সহজ আর খুবই সাধারণ উপকরণ দিয়েই কিন্তু এটা বানানো হয়ে যায়। আর এটা বানাতে যেগুলো লাগবে সেগুলো প্রায় সবার বাড়িতেই আমাদের কম বেশি থাকে। তো চলো এটা কি করে বানাচ্ছি দেখিয়ে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পাউরুটি। পাউরুটিটা আমি একটু মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিনি, নিয়ে নিয়েছি কাজু বাদাম, নিয়েছি কিশমিশ আর নিয়েছি এখানে দুধ। পাউরুটিগুলো দেখুন, আপনাদেরকে তো আগে দেখালাম যে পাউরুটিটা গুঁড়ো করে নেব। দেখুন, এইভাবে কিন্তু আমি পাউরুটিটাকে গুঁড়ো করে নিয়েছি, কোনো কিন্তু জল দিইনি, শুকনো গুঁড়ো করে নিয়েছি। গ্যাসটা অন করে দিয়েছি। প্রথমেই আমি দুধটা দিয়ে দেব কড়ার মধ্যে। এই দুধের মধ্যেই আমি দিয়ে দেব চিনি। পাউরুটিটা যতটা হবে চিনিটা কিন্তু সেই পরিমাণেই দেবেন। এই দুধ দিয়ে আমি যে চিনি দিয়ে একটা শিরা বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা জল দিয়েও বানাতে পারেন। দুধটা দিলাম স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য। চিনিটা এখানে গুলে গেছে, এবার আমি কিন্তু এটাকে ঢেলে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে ঘি। 2 চামচ মতো আমি দিয়ে দিলাম ঘি। ঘিটা আমি একটু ভালো করে গরম করে নেব। দুটো এলাচ আমি একটু ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে। এবার এই গুঁড়ো করে নেওয়া পাউরুটিটা দিয়ে দিচ্ছি ঘিয়ের মধ্যে। শুকনোতেই ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেবেন। দেখুন বন্ধুরা, একটা বাদামি বাদামি কালার চলে এসছে। বন্ধুরা, যদি আপনারা সুজির হালুয়া করেন সেক্ষেত্রে কিন্তু এরকম নাড়ার সময় চিনিটা দিয়ে দেওয়া যায়। এটা আমি যেহেতু পাউরুটি দিয়ে বানাচ্ছি তাই জন্য কিন্তু আমি এই চিনি আর দুধ দিয়ে শিরাটা বানিয়েছিলাম। চিনিটা যদি আমি এই পাউরুটির ওপরে দিতাম তাহলে কিন্তু এটা পুড়ে যেত। এবার কিন্তু আমি এই পুরো শিরাটাই দিয়ে দিচ্ছি এর মধ্যে। গন্ধটা কিন্তু অসাধারণ বেরিয়েছে। পুরো দুধের শিরাটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি।
এখানে আমি পাউরুটিটার সঙ্গে দুধের যে শিরা বানিয়েছিলাম ওটা মিশিয়ে নিয়েছি। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর দিয়ে দিচ্ছি কিশমিশ। আবারও একটু আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসটা কিন্তু এখন আমি একদম লোতে রেখে দিয়েছি। বন্ধুরা, সুজির হালুয়া তো আপনারা বাড়িতে বানিয়ে খেয়েই থাকেন, একবার এইভাবে আপনারা পাউরুটি দিয়ে বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগছে। বন্ধুরা, আজকে আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। বন্ধুরা, বাড়িতে লোকজন এলে এরকম ছোট্ট ছোট্ট বাটি করে যদি দেয়া হয় তাহলে কিন্তু দেখতেও খুবই সুন্দর লাগে, আর যাদের দেবেন তাদেরও কিন্তু ভীষণই পছন্দ হবে। তো এটা কিরম বানানো হয়েছে সেটা আমি একটু খেয়ে দেখছি। সত্যিই বন্ধুরা, মুখে দিতেই কিন্তু একদম মিলিয়ে যাচ্ছে, খুবই ভালো হয়েছে। আপনারাও এই একইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন।